কেমন আছেন?
আছে কোনো রকম আল্লাহ রাখছে।
কোন রকম আল্লাহ রাখছে। আসলে আপনার নামটা প্রথমে একটু জানতে চাই।
হ্যাঁ, নাম সুমি ভাই, দেশের বাড়ি রংপুর।
দেশের বাড়ি? দেশের বাড়ি রংপুর। রংপুরের মেয়েরা তো মাঠে কাজ করে, আপনি কি কখনো করেছেন?
না, আমি কখনো করি নাই। আমি ছোটবেলা থেকে মা বাবা ভারতে যাওয়ার পর থেকে আন্টির কাছে ছিলাম, থাকার পর ঢাকায় বড় হয়েছে।
আচ্ছা, এর আগে আমরা প্রোগ্রাম করেছিলাম, আপনি বলছেন যে মনের মানুষ বা বিয়ে শাদী হলে ভালো হতো, আসলে এরকম কাউকে পেয়েছেন?
হ্যাঁ, পাইছিলাম ভাই, যেহেতু ভিডিও করছি পাইছিলাম। পাওয়ার পর কিছু টাকাও দিছিল আমারে, তারপরে তার ব্যবহার আচরণ অতটা ভালো না, সে চইলা গেছে।
সে কোন দেশের ছিল? বাংলাদেশে?
সে বাইরের ছিল, বাইরে থেকে ফোন দিছিল, বাইরের একটা ভাই, আচরণ ভালো না।
ও, প্রবাসী।
হ্যাঁ,
কতদিন সম্পর্ক ছিল আপনার সাথে?
ওই এক দুই মাস এইরকম সম্পর্ক ছিল। তারপর আমার আশা দেখাইছে যে তোমার একটা পার্লার কইরা দিব, পার্লারে কত টাকা লাগবে? আমি বলি তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে। বলছে কইরা দিব, এই বলে আশা দেখায় অনেকদিন লাগাত কথা বলছে। তারপর কাজের বেলা নাই, চরিত্র অতটা ভালো ছিল না, চইলা গেছে। সম্পর্ক কথা বলে গেছে। আমারে বলছে তোমার কি লাগবে, ঢাকার শহরে তোমার একটা ব্যবসা ধরা দিবে, এই বইলা। আমি বলছি একটা পার্লারের কাম জানি আমি, সে বলছে আচ্ছা দিব বইলা, তারপরে আর দেয় নাই। আশা দিয়া কথাই বলছে, পার্লারটা আর কইরা দেয় নাই।
সে কি বিবাহিত না অবিবাহিত ছিল?
সে বিবাহিত ছিল।
আপনি একজন অবিবাহিত মেয়ে, তাহলে বিবাহিত পুরুষের কাছে কেন যেতে চান?
বিবাহিত হইলে আমার কোনো সমস্যা নাই, একটা ছেলে মানুষ চারটে বিয়েও করতে পারে ভাই, যদি সে ঠিক মতন খাওন খরচ চালাইতে পারে।
আচ্ছা, মেয়েরা তো টাকার লোভী, আপনি কি কতটা টাকার লোভী বলেন তো?
না, আমি অতটা টাকা চাই না, আমি মনের একটা ভালো মানুষ চাই। এখন আমার পাশে খালি যে পার্লারটা করে দিবে এইটাই, আর কিছু না। আমি সেইরকম মানুষ হলে বিয়ে শাদী করবো এটাই, অত টাকা পয়সা আমার দরকার নেই।
একটু জোরে কথা বলেন। সকালে খাওয়া দাওয়া হয়েছে?
বললাম তো টাকা পয়সা আমার দরকার নেই ভাই, আমার খালি পার্লারটা করে দিতে পারবে এইটাই আমার অনেক বড়। আর তো
মানে পার্লার কেন করতে চান? নিজে পার্লারের কাজ জানেন?
নিজের কাজ জানি, আমার এখানে একটা আফা ছিল, তার কাছে কাজ শিখছিলাম, শিখার পর জানি। এর জন্য যে ভাই আমারে ওই পার্লারটা করে দিলে একটু ভালো হইতো অনেক।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার একজন মনের মানুষ আহ, সম্পর্ক হয়েছিল, ভালো সম্পর্ক, দুইটা আরেকটা মাস ছিল, তো আহ, এমন কি চাইছিল আপনার কাছে যার কারণে ছুটে গেল?
ভালো না ভাই, মানুষ ছুটে যায় কেন? ব্যবহার আচরণ ভালো ছিল না, এর জন্য চলে গেছে।
আছে না একটা সমস্যা তৈরি হয়েছে, সেটা বলে।
সমস্যা তার চরিত্রটা ভালো নয়। মানুষ ভালোবাসলে মনের ভালোবাসাটাই বড়, অন্য উল্টা পাল্টা কথা দিয়ে কখনো ভালোবাসা হয় না।
মানে চরিত্র ভালো মানে দেখা গেছে একজনের রাইখে আর একজনের সাথে যায়, এরকম কোনো খারাপ না অন্য কিছু?
তার অন্য কিছু খারাপ ভাই, এর জন্য আমি আর কথা বলি নাই।
মানে আপনাকে নিয়ে যে বিভিন্ন কথা বলছে।
হ্যাঁ, আমি গরিব মানুষ, আমার পার্লার কইরা দিবে, আমার পাশে থাকবে যে মানুষটা, আমি তাকে বিয়ে শাদী করব, তাকে নিয়ে আমার জীবন শুরু করবো, এটাই। আমি তো ওই রকম মানুষ না যে খারাপ আচরণ আমার, কিংবা সে খারাপ নোংরা কথা বলবে আমি তার সাথে কথা বলবো, আমি ওই রকম মেয়ে না
আচ্ছা, যদি পার্লার করে না দিয়ে যদি আপনার দায়িত্ব নেয়, সেই ক্ষেত্রে কি আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, বিয়ে অবশ্যই বসবো, বিয়ে বসবো না কেন, বসবো।
আসলে এই যে বিয়ে বসতে হলে এবং কি সাংসারিক হতে হলে একটা মেয়ের তো অবশ্যই নিজস্ব একটা ব্যক্তিগত পছন্দ আছে, তা আপনার পছন্দটা একটু বলেন।
হ্যাঁ, কত ভাই আসে প্রবাস থেকে ফোন দেয়, তারা বলে যে আসবো না এক বছরে দুই বছরে। তা আমার যে কোনো একটা কইরা খাইতে হবে না ভাই, এর জন্য আমি বলছি আমরা যদি তারা পার্লারটা কইরা দেয় তাহলে আমি পার্লারের কাজ কইরা খাবো, তার আশায় থাকবো, তার যদি ভালো লাগে তারপরে দেখে।
যদি পার্লার না করে দিয়ে আপনাকে প্রতি মাসে মাসে সে যদি আপনার খরচটা চালায় যায়, তাহলে কি মানে আপনি মেনে নেবেন কিনা?
হ্যাঁ, সে যদি মাসে মাসে আমার ঠিক মতো খরচ চালায় তো মেনে নিব অবশ্যই।
কারণ সবাই তো পছন্দ করে না সব কাজ।
হ্যাঁ, সে যদি ঠিক মতো আমার খরচপাতি চালাইতে পারে অবশ্যই মেনে নিব।
আচ্ছা, তো আসলে বয়স কেমন হতে হবে?
বয়স দিয়ে কিছুই হয় না ভাই, বয়সটা আজকাল কিছুই না। মানুষ দুইটা ডাল ভাত খেয়ে থাকতে পারবে সুখে, এইটাই খুঁজে, এইটাই আশা করে।
আচ্ছা, মানে ডাল ভাত খেয়ে থাকতে পারলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকের তো অনেক মানে জেলা পছন্দ থাকে, তা আপনি আসলে কোন জেলার হলে বিয়ে বসবেন?
আমার কোনো জেলা নাই ভাই, এক জেলা হইলেই হবে।
কোনো জেলা নাই? আচ্ছা, তো আসলে তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
যোগাযোগ আমার একটু ছোট বাটন ফোন আছে ভাই।
তো একটু ফোন নাম্বারটি বলতে পারবেন?
না, আপনি বলেন।
আচ্ছা, বা ফোনটা একটু দেখান আমাদের দর্শকের উদ্দেশ্যে।
এই যে দেখুন আমার একটা ছোট বাটন ফোন।
আচ্ছা, অনেকে বলে যে মেয়েরা এই কথাগুলো মিথ্যে বলে, তাদের টাচ ফোন থাকে, ইমো ফোন থাকে,
না ভাই, আমি গরিব মানুষ, আমার টাচ ফোন টোন নাই ভাই।
আপনার কোনো টাচ ফোন নাই।
না ভাই, আমি আন্টির কাছে বড় হয়েছি, সে মানুষের বাসায় কাজ করে আমারে বড় করছে, সে আর কি দেবে আমারে ভাই।
আচ্ছা, তো আপনার সাথে আসলে যোগাযোগের যেই নাম্বারটি, সেই নাম্বারটি আপনি বলতে পারেন না?
এই যে নাম্বার দিলাম, তা কোনো ভাই যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে আমার একটা টাচ ফোন কিনে দেবে, আমি টাচ।
তো একটু বলেন, আপনার নাম্বারটি বলেন।
না, আপনি বলেন।
আপনি বলতে পারেন না?
না।
আচ্ছা, আরেকবার একটু দেখান স্ক্রিনে আপনার ফোনটা। দর্শক, আমরা এই বোনটির নাম্বারটি বলে দিচ্ছি। আপনার নাম কি?
নাম শুনি ভাই।
সুমি আপু।
হ্যাঁ,
তো ওনার যে ফোন নাম্বারটি, সেটা বিকাশ না থাকলে আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় কিভাবে করবে?
আমার আন্টির বিকাশ নাম্বার আছে।
আচ্ছা, দর্শক, আপনারা যারা দেখছেন এই আপুকে, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে অবশ্যই সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং আপনারা জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে তুলে ধরি আমরা। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আছে, ফোন দিবেন ভাই, ভালো মনে হেল্প সহযোগিতা করবেন। মা বোন সবার ঘরেই আছে, আজে বাজে কথা বলবেন না। যদি বিয়ে শাদী করার মন থাকে আমার নাম্বার তো দেওয়াই আছে, নাম্বারে ফোন দিবেন যদি ভালো লাগে বিয়ে শাদী করতে চান করবেন। আর যদি ভিডিও ফোনে দেখতে চান আমার একটা ফোন কিনে দিবেন, এইটাই।
আচ্ছা, তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।